গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল উঠে বাসি ঘরের সমস্ত কাজ সেরে নিচ্ছি। দেখো আমি তো উঠে সকাল ছয়টায় উঠেছি। উঠে এই যে এখন বাসি কাপড় ছেড়ে রেখে দিয়েছি। দিয়ে তারপর এইদিকে দেখো বাসনটাও ধুয়ে নিয়ে চলে এসেছি, কারণ বাসন ধোয়া তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে যে আমাদের পুকুরের জলটা খারাপ হয়ে গেছে, হচ্ছে যে পানা ভর্তি হয়ে গিয়ে, তার জন্যই আমাদের পুকুরে বাসনগুলো ধুতে পারিনি। তো অন্য লোকেদের পুকুরে বাসন ধুতে যাই, তার জন্যই সেখানে তো আর ভিডিও করা যায় না, তাই সেখানে ভিডিও করিনি। তো বাসন ধুয়ে নিয়ে চলে আসার পর তো তারপরে এদিকে আমি ঘর থেকে ঝাড় দিয়ে বার করে দিয়েছি। তারপরে এইদিকে বাখুলে চলে এসেছি ঝাড় দিতে। দেখো এখন বাখুলটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে ঘুম থেকে উঠেই তো সেই আমার দাদাদের বাড়ি ওকে স্যার পড়াতে আসে, তো সেইখানে বই খাতা আছে, তো সেখানেই গেল। সে লিখতেছে, মানে আমার ভাইপোটা লিখতেছে নাকি দেখতে, তো সে লিখেনি বলে ও চলে এলো। এসতে আমি বলি চলে যাও, মুখ ধুয়ে নাও, নিয়ে তারপরে লিখতে বসবে। তো ও আবার যাবে। তারপরে এই যে পুরো বাখুলটাই ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে চলে যাব ঘর মুছতে। তো তোমাদের সাথে আজকে আমার উনুন শালটা শেয়ার করব। মানে উনুনে যে রান্না করি, উনুনে খুব কমই রান্না করি, কারণ আমি গ্যাসেই রান্না করি। কারণ উনুনের ওই দিকটা প্রচণ্ড অন্ধকার, পুকুর সাইডে তো। তো আর এতটাই আমাদের রান্নাঘরটা নিচু যে আমাদের কোটাল জল উঠলেই আমাদের বাখুল দিয়ে জল যায়, মানে পুরো পুকুর ডুবে যায়, ডুবে গিয়ে বাখুল দিয়ে জল যায়। তার জন্যই আর কোটাল জল ওঠা মানেই আমাদের রান্নাঘরটাও ডুবে যায়। তাই বেশি উনুনে রান্না করিনি, আমি গ্যাসেই রান্না করি। আর দেখো এদিকে চলে এসেছি, এই যে গিলগুলোও মুছে নিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার, তাই গিলগুলোও ভালো করে মুছে নিচ্ছি। আর আর আমাদের এক কামরা ঘর আছে, তো ওই সাইডটা ওই ঘরটা এখনও কিছু করা হয়নি, মানে কোনো ফিটিং হয়নি, এমনি ঘরটা করে আর নিচেটা ঢালাই দেওয়া হয়েছে। তো ওই দিকের দাবাটা ইট পাতা আছে, এখনও ঢালাই দেওয়া হয়নি, তার জন্যই ওই দিকটা গ্যাস ছিল, গ্যাসটা এখন দাবায় নিয়ে এসে রেখেছি। তো তারপরে এই দেখো আমার ছেলে আবার চলে যাচ্ছে তাদের বাড়ি লিখতে।
তো এই দেখো আমি চলে এসেছি এই যে উনুন শালটায় নাতা দিতে। কালকে যেহেতু উনুনে রান্না করছিলাম তাই তাই আজকে এই যে নাতা দিয়ে দিচ্ছি। তো কালকেও দিয়েছিলাম, তো সবাই বলে যে বাসি উনুন রাখতে নেই, তো তার জন্য আজকেও দিয়ে দিচ্ছি সকালবেলায়। তারপরে ওইদিকে চলে যাব ঘাটে। দেখো ঘাটে যে চলে এসেছি, এসে এই যে নাতাটা ধুয়ে আর ঘর মুছবো বলে জলটা নিতে এসেছি। তো আমাদের পুকুরটা দেখেছো ভর্তি হয়ে গেছে, আর জলে আর পানাও ভর্তি হয়ে গেছে। এই দিকটা তেমন ব্যবহার হয়নি, তো বৌদিদের দাদাদের ঘাটেই বেশি যাই বলে এদিকটা ব্যবহার করিনি। তো তারপরে এই দেখো চলে এসেছি ঘরটা মুছতে। দেখেছো আমাদের ঘরটা কত অন্ধকার। তো ঘরটা পুরোই মুছে নেব, যেহেতু বৃহস্পতিবার, সেহেতু ঘর দাবা বাকল সব মুছে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, আর যদি ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে ঘর মোছা হয়ে গেলে তারপরে চলে যাব পুজোর জোগাড় করতে। আজকে বৃহস্পতিবার পুজো হবে। হ্যাঁ, তো আমরা লক্ষ্মী ঠাকুর আমরা নিজেরা পুজো করিনি, বামুন ঠাকুর দিয়েই পুজো করাই। তাই বামুন ঠাকুর পুজো করতে আসবে। আমার কাজ সারা হয়ে গেলে আমি ওই দাবাতে পুজোর জোগাড়টা করে দেব। তো সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এইদিকে দেখো বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জলের ছিটা লেগে লেগে ওই যে ওই দিকটার সানটাতেও মানে ছিটা লেগে লেগে কাদা লেগে গেছিলো, কাদার ছিটা। তাই আমি ভাবলাম যে এই দিকটাও মুছে নিই, যেহেতু মুছছি গোটাটাই মুছে নিই। তো এই দিকটার ডেটোটাও দেখো আমি মুছে নিচ্ছি। তারপরে এই দেখো পুজোর জোগাড়টা আমি এখন করে দিচ্ছি, বামুন ঠাকুর চলে আসবে। তো আমি ছেলেকে বললাম, তো আমাদের মানে বাতাসাটা শেষ হয়ে গেছিলো পুজোর, তো ছেলেকে বললাম যাও গিয়ে বাতাসাটা নিয়ে আসো। তো আমার ছেলে বাতাসা আনতে গেছে, আর ওই ডিবেটায় বাতাসা ঢালা থাকে, তো ছেলে এলে ওই ডিবেটায় বাতাসা ঢেলে দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাথে।